শ্বশুর বাড়ি থেকে ঝগড়া করে এখানে এসে বসে রয়েছে। কি দিদি, তুমি কি তোমার সংসারটা ভাঙার হাত থেকে বাঁচাতে পারলে না? একটা মেয়ে যদি চায় না, সব কিছু করতে পারে, জানো? তুমি কিন্তু চাইলেই পারতে অনায়াসে তোমার সংসারটাকে বাঁচাতে। হুম, আজকালকার মেয়েরা তো কোনো দায় দায়িত্ব নিতেই চায় না। শ্বশুর বাড়িতে খালি কোনো রকম ঝামেলা করে আসবে বাপের বাড়িতে, আর এসে খালি বসে বসে খাবে আরামসে।
বৌদি, তুমি তো আমাকে এতক্ষণ এত কথা বললে, তোমাকে কিছু কথা বলি। একটা সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র একটা মেয়ের না, সেটা দুতরফ থেকে হওয়া উচিত। আর যখন একটা সম্পর্কের ফাটল ধরতে থাকে না, তখন সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার চেয়ে ওখানেই শেষ করে দেওয়া ভালো। তুমি শুধু আমাকে আঘাত দিয়ে কথা বলতেই পারবে, কিন্তু তুমি আমার কষ্টটা বুঝতে পারবে না যে আমার মনে কি চলছে। আর বৌদি, কখনো কারোর ভাঙা সম্পর্ক নিয়ে না এরকম কথা শুনিও না। হতে পারে সে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য হয়তো সে অনেক চেষ্টাই করেছিল।
দিদি, বিয়ে ভেঙে যাওয়াটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা বোঝার পরেও আমি তোমাকে কত কথাই না শুনিয়েছি। আমাকে তুমি ক্ষমা করে দাও দিদি। ছোট বোন হিসেবে আমাকে একটা সুযোগ দাও, যাতে তোমার এই লড়াই তোমার সাথে থাকতে পারি, তোমার পাশে থাকতে পারি। প্লিজ দিদি।